তো চলুন দেখে নিই আমাদের ডাবের পুডিং রেসিপিটি। এটা হচ্ছে আমার ডাবের শাঁসটা, যে ডাবটা দিয়ে আমি পুডিংটা বানাচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যে ডাবটা দিয়ে পুডিংটা বানাবেন সেই শাঁসটা যেন এরকম নরম হয়, এতে করে কিন্তু ডাবের পুডিংটা অনেক সফট হয়, কাটতেও সুন্দর হয় আর খেতেও কিন্তু একটা অন্যরকম মজা লাগে। আর যারা অনেক শক্ত নারিকেল টাইপের ডাব দিয়ে এই পুডিংটা বানান তখন সেটা খেতে গেলে কিন্তু সফট যেই একটা ব্যাপার থাকে সেটা কিন্তু থাকে না। অনেকটা শক্ত নারিকেল থাকলে কাটতেও কিন্তু অনেক প্রবলেম হয়। তো আপনারা আমার ডাবের শাঁসটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সফট। সো চেষ্টা করবেন যে এই ধরনের শাঁস দিয়েই ডাবের পুডিংটা বানাতে। আমি কেটে নিলাম লম্বা লম্বা করে, তবে আপনারা যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন সৌন্দর্যের জন্য। এবার আমি ডিরেক্ট চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে ডাবের পানিটাকে ছেঁকে নিচ্ছি, তবে চুলাটা কিন্তু এই মুহূর্তে নেভানো আছে। আমি এখানে এক মগ পরিমাণ ডাবের পানি নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ নিতে চান বা বানাতে চান ততটুকু পরিমাণে নেবেন। তারপর আমি এখানে চিনি ব্যবহার করছি। আপনারা যদি চিনি খেতে না চান তাহলে ব্যবহার করার দরকার নেই। আমি এখানে 1.5 চা চামচ আগার আগার পাউডার ব্যবহার করছি। ডাবের পানির মধ্যে আলাদা একটা মিষ্টি কিন্তু থাকে, আর যদি আপনারা আরেকটু অ্যাড করে দিতে চান মিষ্টিটা সেক্ষেত্রে চিনিটা ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় খুব বেশি চিনি ব্যবহার না করাই ভালো। আমিও খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি। এই পর্যায়ে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর মিডিয়াম আঁচে দিয়ে আমি এটা যতক্ষণ চুলায় থাকবে ততক্ষণই কিন্তু নাড়ব। আর এখন ব্যাপার হচ্ছে যে কতক্ষণ চুলায় আসলে রাখবো। যেহেতু এটা ডাবের পানি দিয়ে তৈরি করা, সো এটা কিন্তু অন্যান্য জেলো পুডিংয়ের মতো একদম বলক আসা পর্যন্ত চুলায় বসিয়ে রাখার কোনো দরকার নেই। ডাবের পানিটা চুলায় যত কম বসানো যায় ততই কিন্তু খেতে মজা হয়। তো এখন আমি বলে দিচ্ছি যে কত পরিমাণ চুলায় রাখতে হবে। আপনি যখন দেখবেন যে বলক চলে আসছে, মানে একটু বুদবুদ করছে, ঠিক সেই সময় কিন্তু ডাবের পুডিংয়ের পানিটা নামিয়ে নেবেন। আর একটু বেশি কম হলে কিন্তু কোনো সমস্যা নেই, তবে ডাবের পুডিংয়ের ক্ষেত্রে একটু কম জাল দেওয়াটাই কিন্তু ভালো, এতে করে ডাবের পানির যেই রিয়েল স্বাদটা সেটা পাওয়া যায়। হয়ে গেল আমার পানিটা, আমি চুলাটা নিভিয়ে দিলাম। এবার আমি একটা মোল্ড নিয়ে নিলাম, এটা একটা কেকের মোল্ড। আপনারা যে কোনো কিছুতে এটা বসাতে পারেন, চাইলে যে কোনো বাটিতেও বসাতে পারেন। এটা হয়ে যাওয়ার পর এটাকে খুলে নেওয়ার জন্য, ইজি করার জন্য আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এতে করে যখন আমার পুডিংটা হয়ে যাবে খুব ইজিলি সেটাকে খুলে নেওয়া যাবে।
এবার আমার কেটে রাখা ডাবের শ্বাসগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। শ্বাসগুলো দিয়ে দেওয়ার পরে আমি এবার জাল দেওয়া পানিটা সামান্য একটু ঠান্ডা করে দিয়ে দিচ্ছি। একেবারে খুব গরম পানিটা, ধোয়া ওঠা গরম পানিটা না দেওয়াই ভালো। এরপর আমি একটু কাঠির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি, আমার শ্বাসটাকে একটু সাজিয়ে দিচ্ছি, কারণ এখন যেভাবে আছে ঠিক সেভাবেই কিন্তু পুডিংটা বসে যাবে। একটু সাজিয়ে দিয়ে এবার আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে এটা রেখে দিব। চলে আসবো 2 ঘন্টা পরে। তবে আপনারা কিন্তু 2 ঘন্টা ফ্রিজে রাখার আগে 10 থেকে 15 মিনিট ফ্যানের নিচে রাখবেন, এতে করে গরম ভাবটা চলে যাবে। চলে আসলাম 2 ঘন্টা পর। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পুডিংটা খুব ভালোভাবেই জমে গেছে। আর এবার আমি এটাকে ভালো করে খুলে নেওয়ার জন্য সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি একটা চাকুর সাহায্যে। এবার আমি উপরে একটা প্লেট নিয়ে ঠিকমতো উপর করলে কিন্তু ঠিকঠাক মতন আমার পুডিংটা বের হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পুডিংটা খুব ইজিলি চলে এসেছে, কিন্তু আমরা যেহেতু উপরের দিকটা ডাবের শ্বাসটা দিয়েছি, সো ওইটা দেখানোর জন্য আমি আবার আরেকটা প্লেটের সাহায্যে উল্টে নিচ্ছি। হয়ে গেল আমার সুস্বাদু ডাবের পুডিং। আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি বাসায় এটা বানিয়ে ফেলবেন আর আমাকেও জানাবেন যে আপনাদের ডাবের পুডিংটা কেমন হয়েছে।